স্বাগত দীপ্ত সংবাদে, সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা এবং যে কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছেন বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে তারা এই ঘোষণা দেন। প্রধান উপদেষ্টা বলেন, ছাত্র জনতার আন্দোলনে অর্জিত বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে না।
ভারতের মাটিতে বাংলাদেশের দূতাবাসে হামলা ও জাতীয় পতাকা পোড়ানো এবং সাম্প্রদায়িক অস্থিরতার প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার উদ্যোগ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে একে একে আসেন বিএনপি, জামায়াত ইসলামী, এবি পার্টি, গণসংহতি আন্দোলন ও গণ অধিকার পরিষদ সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা। তাদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন প্রধান উপদেষ্টা। পরে কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে তা জানান আইন উপদেষ্টা।
সবাই একত্রে বাংলাদেশের সার্বভৌমত্ব, অস্তিত্ব, স্বাধীনতা এবং মর্যাদা রক্ষার প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছেন এবং ঐক্যমত জানিয়েছেন।
দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে জাতীয় ঐক্যের কথা বলেন দলগুলোর নেতারা।
যারা আমরা উপস্থিত ছিলাম তারা সকলেই জাতীয় একটি ঐক্য প্রতিষ্ঠার জন্য আমরা একমত হয়েছি। নির্বাচনের জন্য একটি রোডম্যাপ দেওয়া, যাতে করে জনগণ নির্বাচনমুখী হয়ে গেলে যে সকল ষড়যন্ত্র এখন আপনারা দেখতে পাচ্ছেন, এইসব ষড়যন্ত্র আর কেউ করতে সাহস পাবে না।
যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয়। এখানে আমরা সিমেন্টের থাকব, যেমন অতীতে ছিলাম, যেমন সম্প্রতি পাঁচ অগাস্টে এই চব্বিশ সালে আমরা ছিলাম, এটাই আমাদের অব্যাহত থাকবে।
যে কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ়তা প্রকাশ করেন অন্য দলগুলোর নেতারা।
আমাদের নিজেদের মধ্যে রাজনৈতিক মতাদর্শগত যেই পার্থক্য থাকুক না কেন, এই প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি।
ঐক্যের প্রকাশ হিসেবে সারা দেশে একটা দিবসে আমরা জাতীয় পতাকা হাতে আমরা সবাই দাঁড়াবো।
ছয় মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা।
গণমাধ্যমের সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টাও। তিনি দেশের স্বার্থে জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা তুলে ধরেন।
পাঁচই আগস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম স্বৈরাচারী সরকারকে বিদায় দিয়ে, সেই জাতি এখনো সেই সজাগ আছে, সে মজবুত আছে। সে মজবুত জিনিসটা দুনিয়ার সামনে তুলে ধরা। তারা যেন মনে করছে যে এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে, ওটা ঠান্ডা আমরা হই নাই, আমরা সেই সতেজ। যখন আমরা দেখি পুলিশ বলে যে স্যার একটা মারি তো চারটা দাঁড়ায় যায়, এখনো চারটা না চল্লিশটা দাঁড়াবে এবার।
ছাত্র জনতার অভ্যুত্থানে অর্জিত বিজয় ধরে রাখার ওপর গুরুত্ব আরোপ করেন ডক্টর ইউনূস।
যে যত ষড়যন্ত্র করুক, যত অপপ্রচার করুক, যত কিছুই করুক, আমাদের থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না। কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই। আমাদের দেয়ালে দেয়ালে যে লেখাগুলো আছে আসা যাওয়ার পথে রোজ পড়েন, সেগুলো মুছে যায় না এখনো, দগদগ করছে এগুলো এখনো। সেটা আমাদের বুকেও দগদগ করছে। আমরা নানা মত নানা পথ এগুলো থাকবে, এটা এটা যে কোনো জাতির মধ্যে থাকবে, কিন্তু এই বিষয়ে কোনো রকমের মতভেদ আমাদের নাই। যেভাবে আপনারা এই পাঁচই আগস্টের পর থেকে একত্র হয়ে চলেছেন, এই সেই একতা এখনো ঐক্য, সেই মজবুত ঐক্য রয়ে গেছে এবং থাকবে, সেটা আমরা জনগণকে জানিয়ে দিলাম আজকে।
তিনি বলেন, স্বৈরাচার পতনের ধারাবাহিকতায় সবাই এখনও সতর্ক ও সজাগ রয়েছেন।
কেউ আমাদের ঐক্য ছিনিয়ে নিতে পারবে না, কেউ আমাদের স্বাধীনতার থেকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে না।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশ ভারত সম্পর্কের বর্তমান অবস্থা বেশ জটিল বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক ইমতিয়াজ আহমেদ। সংকট সমাধানে জোরালো কূটনৈতিক তৎপরতার পরামর্শ তার। অধ্যাপক ইমতিয়াজ বলেন, দুই দেশের সামাজিক অর্থনৈতিক ফোরামগুলো এক্ষেত্রে ভূমিকা রাখতে পারে।
পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সরকারের পতন এবং শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পরবর্তী সময়ে ঢাকা দিল্লি কূটনৈতিক সম্পর্কে কিছুটা টানাপোড়েন সৃষ্টি হয়। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু নির্যাতনের অভিযোগ ওঠে ভারতীয় গণমাধ্যমে। ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার এবং তার জামিন নামঞ্জুর এই অভিযোগের আগুনে ঘি ঢেলেছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে বিক্ষোভ ও বাংলাদেশের পতাকা অবমাননা করেন উগ্রবাদীরা। পরে আগরতলা সহকারী হাইকমিশনে হামলা চালায় আরেক দল হিন্দু উগ্রবাদী। এই ঘটনায় দুই দেশের সম্পর্কের বেশ অবনতি হয়। উনিশশো পঁচাত্তরের পর দুদেশের সম্পর্ক এতটা নাজুক অবস্থায় পড়েনি। দ্রুত এর উত্তরণ দরকার বলে মনে করেন এই বিশ্লেষক।
এখন কাজটা কিন্তু আরও জটিল, আরও কমপ্লেক্স, যার জন্য যেটা বললাম এফিসিয়েন্সি দশ গুণ আরও বা একশো গুণ বাড়ানো দরকার। এখন যেটা দেখা দরকার সেটা হল কূটনীতির একাধিক মাধ্যম আছে, কাঠামো আছে, সেগুলো সক্রিয় করা এবং সেগুলো ব্যবহার করা।
তিনি বলেন, কূটনৈতিক তৎপরতার পাশাপাশি দুই দেশের বিভিন্ন ফোরামও ভূমিকা রাখতে পারে।
দুই দেশের মিডিয়ার একটা ফোরাম, ফোরামে বসা, বেশ কতগুলো আমাদের দেশেও কাঠামো তৈরি আছে, যেরকম ডিক্যাব হতে পারে, তার মাধ্যমে হতে পারে, কোনো থিঙ্ক ট্যাঙ্কের মাধ্যমে হতে পারে, যেই থিঙ্ক ট্যাঙ্ক আবার কোনো কি বলা হয় কোনো ঘরনার না, ওইভাবে যদি আমি বলি, বা অবজেক্টিভ, আবার কোনো বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে হতে পারে। এটা হলো একটা দিক। ব্যবসায়ীদেরও ফোরাম আছে, তাদেরও বসার একটা কাঠামো। এই ধরনের বিভিন্ন যে ফোরামগুলো আছে সেগুলোকে সক্রিয় করা।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনা নিয়ে ভারতীয় গণমাধ্যম মিথ্যা ও উস্কানিমূলক সংবাদ দিচ্ছে, বলছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিবিসির একশো প্রভাবশালী বৈশ্বিক নারীর তালিকায় স্থান পেয়েছেন কুড়িগ্রামের সংগ্রামী নারী রিক্তা আক্তার বানু। নিজের জমি বিক্রি করে প্রতিবন্ধী শিশুদের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেন তিনি। এটি অত্যন্ত অনুপ্রেরণার বিষয় বলে উল্লেখ করে এই আন্তর্জাতিক সংবাদ মাধ্যম।
বাক প্রতিবন্ধী তানভিন দৃষ্টি মনি মা কুড়িগ্রামের চিলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের senior staff nurse Rikta Akter Banu Lutfa. দুই হাজার আট সালে মেয়েকে স্কুলে ভর্তি করাতে গিয়ে বাধার সম্মুখীন হন তিনি। জানানো হয় সাধারণ স্কুলে পড়তে পারবে না বিশেষ চাহিদা সম্পন্ন এই শিশু। এই অবস্থায় মেয়ের জন্য আলাদা স্কুল করার সিদ্ধান্ত নেন তিনি। দুই হাজার দশ সালে ছাব্বিশ শতক জমির উপর দোতলা টিনের ঘরে শুরু হয় তার স্বপ্নের যাত্রা। চমৎকার পরিবেশে লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীরা শরীরচর্চা ও নানা রকম সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নেয়ার সুযোগ পান। সময়ের সঙ্গে সঙ্গে বেড়ে শিক্ষার্থীর সংখ্যা তিনশো ছাড়িয়েছে। সম্প্রতি বিবিসির একশো প্রভাবশালীর তালিকায় উঠে এসেছে রিক্তা বানুর নাম। বিবিসির এই স্বীকৃতি উৎসাহ যোগাবে বলে মনে করেন এই নারী।
আমি দুই হাজার নয় সালে স্কুলটা স্থাপিত করি, প্রতিষ্ঠিত করি। প্রতিষ্ঠিত করার পর এখন সেখানে বিজ্ঞান প্রযুক্তি বাচ্চাদের বিভিন্ন ধরনের এখানে শিক্ষাদান করে থাকি, পাঠদান করে থাকি। তো এটা হয়তো বিবিসির নজরে পড়ে। আমি বিবিসিকে ধন্যবাদ জানাই।
অনুকরণীয় এই নারীর এমন সাফল্যে উচ্ছ্বসিত স্থানীয়রা।
আজকে তিনি যে সারা বিশ্বের মধ্যে বিবিসির প্রকাশিত প্রকাশিত তালিকার মধ্যে তিনি একজন বাংলাদেশের হয়ে স্থান পেয়েছেন, এজন্য আমরা খুবই গর্বিত এবং আনন্দিত।
আমরা গর্ববোধ করি, ওনার আনন্দে আমরা আনন্দিত।
আমার প্রতিবন্ধী বাচ্চা প্রায় দশ বছর থেকে এই স্কুলে পড়ে।
উনি যখন তার সন্তানকে অন্য স্কুলে ভর্তি করাতে গিয়েছিলেন তখন তাকে ভর্তি নেওয়া হয় নাই। এই ভিতরে এই কষ্ট আর লাঞ্ছনা নিয়েই উনি এই ত্যাগটা স্বীকার করে এই নিয়ে অনেক কষ্ট করে স্কুলটা প্রতিষ্ঠিত করছেন।
রিক্তা বানুর পাশে থাকার কথা জানান স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা।
আমরা যখন আমাদের উপজেলাবাসীদের সাথে কথা বলছি, তাদের যে উচ্ছ্বসিত যে মন মানসিকতা যেটি দেখছি আর কি, তারা তাদের যে আনন্দের অনুভূতি যেটি, এটি যেভাবে ব্যক্ত করছে, এটি বাংলাদেশের জন্য যেরকম গর্বের বিষয়, একই সাথে আমাদের চিলমারী উপজেলার জন্যও সেটি অত্যন্ত আনন্দ এবং গর্বের বিষয়।
দুই হাজার বিশ সালে রিক্তা আক্তার বানু লুৎফার প্রতিবন্ধী বিদ্যালয়টি তালিকাভুক্ত করে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। দীপ্ত বার্তাকক্ষ।
ফ্রান্সের প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে
পার
নিম্নকক্ষে অনাস্থা ভোটে হেরে গেছেন। দায়িত্ব গ্রহণের মাত্র তিন মাসের মাথায় তার ক্ষমতাচ্যুতিতে ভেঙে পড়েছে ফ্রান্সের সরকার। সংসদ সদস্যরা তার বিরুদ্ধে আনা প্রস্তাবের সমর্থনে অপ্রতিরোধ্যভাবে ভোট দিয়েছেন। জাতীয় বাজেট পাশ করানো নিয়ে এই সংকট আরও জটিল হলে উগ্র ডানপন্থী ও বামপন্থী বিরোধী আইন প্রণেতারা সরকারের বিরুদ্ধে পার্লামেন্টে অনাস্থা প্রস্তাব তোলেন। প্রস্তাবটি তিনশো একত্রিশ ভোটের সংখ্যাগরিষ্ঠতায় পাশ হয়। উনিশশো বাষট্টি সালে জর্জ পম্পিডুর সরকারের পর কোনো ফরাসি সরকার অনাস্থা ভোটে পরাজিত হয়নি। আফ্রিকার দক্ষিণ পশ্চিমাঞ্চলের দেশ কঙ্গোয় অজ্ঞাত রোগে অন্তত উনআশি জনের মৃত্যু হয়েছে। তাদের জ্বর, সর্দি, কাশি, কফ, শ্বাসকষ্ট ও মাথা ব্যথার মতো উপসর্গ ছিল বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এখনও এই অসুস্থতার কারণ খুঁজে পাননি স্বাস্থ্য কর্মকর্তারা। কঙ্গো স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, মারা যাওয়া ব্যক্তিদের বেশিরভাগের বয়স পনেরো থেকে আঠারো বছরের মধ্যে। দেশটিতে জ্বর, সর্দি, কাশি, কফ, শ্বাসকষ্ট ও মাথা ব্যথার মতো উপসর্গ নিয়ে আরও তিনশো জনের বেশি মানুষ চিকিৎসা নিচ্ছেন। ওয়ানডের মতো টি টোয়েন্টি সিরিজে আয়ারল্যান্ডকে হারাতে চায় বাংলাদেশ নারী ক্রিকেট দল। তিন ম্যাচ সিরিজের প্রথম ম্যাচ আজ দুপুর দুইটায় অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে।
এখন আমরা অন্য একটা পিক আওয়ারে আছি এবং এই মোমেন্ট আমরা যদি আমরা ফলো করতে পারি তো টিমের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হবে।
অধিনায়কের মুখে এই আত্মবিশ্বাসী বলে দেয় ওয়ানডে সিরিজে আয়ারল্যান্ড নারী দলকে হোয়াইট ওয়াশ করার পর এবার টি টোয়েন্টিটাও নিজেদের করে নেওয়ার লক্ষ্য তাদের। তবে ঢাকার মিরপুর স্টেডিয়াম আর সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামের উইকেটের মধ্যে রয়েছে বেশ পার্থক্য, সাথে স্বাগতিক দলে হয়েছে পরিবর্তনও। সাথী রানী ইনজুরিতে পড়ায় কপাল খুলেছে শারমিন আক্তার সুপ্তার। দীর্ঘ দুই বছর পর টি টোয়েন্টি দলে ফিরলেন তিনি। আর জায়গা হারানো দিশা বিশ্বাসের পরিবর্তে সুযোগ পেয়েছেন বাহাতি স্পিনার সানজিদা আক্তার মেঘলা। বিশ্রাম দেওয়া হয়েছে মারুফা আক্তার ও সুলতানাকে। এই দুইজনের পরিবর্তে দলে ডাক পেয়েছেন জান্নাতুল সুমনা ও ফারিয়া তৃষ্ণা।
প্লেয়াররা ভালো টাচে আছে এখন, বাট ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের ওই কনসিস্টেন্সিটা থাকবে কিনা, আর প্লাস ডিফারেন্ট ফরম্যাট এবং ডিফারেন্ট কন্ডিশন, অবশ্যই আমাদেরকে একটু চিন্তা ভাবনা করেই খেলতে হবে। বাট প্রথম ম্যাচটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
প্রতিপক্ষ আয়ারল্যান্ড ওয়ানডে চেয়েও বেশ শক্তিশালী ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে, বিশেষ করে সিলেটের মতো বাউন্সি উইকেটে খেলার অভিজ্ঞতা বেশ ভালো তাদের। তাছাড়া সেখানকার আবহাওয়ার সঙ্গে অনেকটাই পরিচিত সফরকারীরা। ওয়ানডে সিরিজে ট্রফি হারালেও টি টোয়েন্টিতে একই ভুল করতে চান না তারা।
Very excited about the T twenty series.
ওয়ানডেতে যা হয়েছে তা অতীত, এখন আমাদের নজর টি টোয়েন্টির দিকে। উইকেট দেখে ভালো লাগছে, আশা করি চ্যালেঞ্জিং ম্যাচ হবে।
Have great confidence in the format.
ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে দুদলে আটবারের দেখায় পাঁচবার জিতেছে বাংলাদেশ আর আইরিশদের জয় দুইটি। Mohammad Hasib, Deepto sports.
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে প্রথমেই যেটি আছে দৈনিক প্রথম আলো, তাদের প্রথম প্রধান শিরোনাম যেটি, দেশের স্বার্থে সব দলের ঐক্য। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনাম, প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের সংলাপে সম্মিলিত বার্তা, সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যমত্য। এরপরেই রয়েছে কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম, জাতীয় সরকারের গুঞ্জন। দৈনিক আজকের পত্রিকা, তাদের প্রধান শিরোনামে জায়গা পেয়েছে ঐক্যবদ্ধ থাকার ঘোষণা রাজনৈতিক দলগুলোর। দৈনিক সমকাল, তাদের প্রধান শিরোনাম, বাংলাদেশ দুর্বল নতজানু নয়, বার্তা দিতে জাতীয় ঐক্য। দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনাম, আমাদের ঐক্যে চির ধরেনি, জাতি এখন আরও সবল। দর্শক, এই ছিল আমাদের সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বিভিন্ন তথ্য ও বিনোদনমূলক তথ্য জানতে যুক্ত থাকুন আমাদের অনলাইন প্ল্যাটফর্মগুলোতে।